যাদের উদ্যোগেই হোক না কেন, যে কোনো একজন তো মানে উদ্যোক্তা থাকতে হয়। যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছে, একজন ছিল উদ্যোক্তা, তারপরে তারা সম্মিলিতভাবে যোগসাজশ মানে কাজ করে। এই যে বিগত কয়েকদিন আগে ছাত্র আন্দোলন হইল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওখানেও কিন্তু সর্বপ্রথম একজন উদ্যোক্তা ছিল, একজনের মুখ থেকে কিন্তু মানে সর্বপ্রথম কথাটা বের হয়েছে, তারপরে সকলেই সেটার সাথে যোগ হয়েছে। তা আজকের অনুষ্ঠানটাও এখানে যাদের মাধ্যমে, যাদের উদ্যোগে আজকে অনুষ্ঠান হয়েছে, আমি আবারও আমার অন্তরে অন্তঃস্থল থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি এটা আশা করি নাই আসলে, যেটা মূলত কথা, আমি আজকে অনুষ্ঠানটা অত গুরুত্ব দেই নাই, যেটা আমার মনের কথা কি, আমি মনে করছি ছেলে মেয়েরা এটা পারবো না বা শিক্ষকরা ওরকমভাবে বুঝাইতে পারবো না, মানে এত সুন্দর যে এরা করতে পারবো, এই জানলে আমি ওই মাঠে মাঠে সুন্দর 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 করে মানে অনুষ্ঠান করতাম। কিন্তু দাবি যে কি জানি আমাদের মৌলভী শিক্ষক বললো, এটা আমি মনে মনেও এটা চিন্তা ভাবনা করে রাখছি যে আজকের অনুষ্ঠান যদি কিছুটা ফলপ্রসূ হয় আমাদের জন্য, তাহলে পরবর্তীতে এই বিজ্ঞান মেলাটা আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অন্য অন্য বহিরাগত অতিথি থাকবে, স্কুল ম্যানেজিং কমিটির সদস্য থাকবে, বিভিন্ন স্কুলের শিক্ষকরা থাকবে, ছাত্রছাত্রী থাকবে, তাদের নিয়ে আমরা মাঠে বিশাল আকারে অনুষ্ঠানটা করব। কিন্তু আজকের অনুষ্ঠানটা একটা পূর্ব প্রস্তুতি, আমরা আজকে গ্রহণ করলাম। কেন যে আমরা যদি লোক সমাজে অনুষ্ঠানটা করি, যেমন প্রতি বছর কালিয়াকৈর উপজেলায় বিজ্ঞান মেলা হয়, এই বিজ্ঞান মেলায় আমরা অংশগ্রহণ করতে পারি না। কেন পারি না? আমাদের ভিতরে একটা দুর্বলতা থাকে যে আমরা ছেলেমেয়েরা পারবো কি পারবো না। কিন্তু আজকে যে আমরা অনুভব করলাম, তাতে আমরা যে কোনো জেলায়, উপজেলায় বা ইউনিয়নে যে কোনো বিজ্ঞান মেলায় আমরা অংশগ্রহণ করার মতো একটা যোগ্যতা বোধ হয় আমাদের মধ্যে সৃষ্টি হইতেছে আর কি, এটা আমি বিশ্বাস করি। যা হোক, আমি কথা বেশি বাড়াবো না। এই বিজ্ঞান মেলার যে গুরুত্ব কতটুকু, যারা ভবিষ্যতে বিভিন্ন বাহিনীতে চাকরিতে যায় তারা এটা বুঝতে পারে। যে কোনো ডিপার্টমেন্টের চাকরিতে এই বিজ্ঞানের অবদান হলো সবচেয়ে বেশি। সার্কুলার দিলে, যে সার্কুলার দেয় চাকরির জন্য, বিজ্ঞপ্তি দেয়, সেখানে লেখা থাকে প্রায় চাকরিতে যে বিজ্ঞান বিভাগটা চাই করে বেশি, বিজ্ঞান বিভাগ এটা হলো অগ্রাধিকার। তার কারণ তারা প্র্যাকটিক্যালে সবকিছু দেখাইতে পারে। এই এখানে পৃথিবী সম্পর্কে যত কিছু আছে তারা সুন্দর করে বুঝাইতে পারে, দেখাইতে পারে। যার কারণে যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু প্রাধান্য দেয় এই বিজ্ঞান।
কাজে আমরা ভবিষ্যতে আরও অগ্রগামী হবো এটা আমরা আশা রাখি। যে ছেলেমেয়েরা আজকে এগুলা আয়োজন করছে, কয়েকটা প্রজেক্ট করছে, এক একজন এক একটা, এক একটা স্টলে দেখা যায় যে 5টা 7টা করে প্রজেক্ট আছে। আসলে এগুলা আমি তো আগে কথা বললাম, যারা যে প্রজেক্ট করতে পারবো এটা আমার ধারণার বাইরে ছিল, এটা আমি ধারণা করতে পারি নাই। তাও আসলে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং ছাত্রছাত্রীর প্রতি আসলে অত্যন্ত আন্তরিকভাবে খুশি হয়েছি যে তারা যে জিনিসটা আজকে আমাদেরকে দেখাইতে পারলো। এই যেমন কিছু জিনিস আছে, এই যে কি জানি ব্যান্ড সার্জারি করা, অপারেশন করা, প্রেশার মাপা, এই যে বিভিন্ন কি জানি বলে এগুলা রে, হ্যাঁ হ্যাঁ, যার কথা মনে নাই যে বিভিন্ন স্টলে দেখছি, এগুলা আসলে এগুলা আমাদের ছেলে মেয়ের জন্য নতুন, যারা দেখতেছে আজকে তোমাদের বাদে যারা এখানে আজকে দেখলো, অনুভব করলো, স্বচক্ষে দেখছে, তারাও কিন্তু অনেক উপকৃত হয়েছে। এই তোমাদের কারণে তারাও কিন্তু অনেক উপকৃত হয়েছে। কাজে ভবিষ্যতে আরো ভালো করতে হবে, ভবিষ্যতে অনেক অনেক ভালো করতে হবে। আমরা জানি উপজেলায় যেতে পারি, জেলায় যেতে পারি, তোমাদের দল নিয়ে যেন আমরা জেলায় যেতে পারি, উপজেলায় যেতে পারি। এটা ক্লাসেও চেষ্টা করতে হবে, যারা স্যার আছে তাদের সহযোগিতা নিতে হবে। খালি যে বছরে একদিনে আশায় থাকলে চলবে না, এটা সারা বছরই এটা ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। এই সারা বছরই প্র্যাকটিক্যাল এটা করতে হবে। যে কোনো স্যার যারা এখানে দায়িত্বে আছে, বিজ্ঞানের শিক্ষক আছে, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে সারা বছরই মানে ইয়ের মধ্যে থাকতে হবে, চর্চার মধ্যে। আজকে যারা যে বিভিন্ন স্টলগুলো দেখাইছো, বিভিন্ন প্রজেক্টগুলো, এগুলো যারা সবাই ভালো করছে, যেমন তিরসা বলছে, আমরা দেখে সবাই না, আমরা মনে করছি সবাই না জানি একই রকম, এখানে সবার জিনিস পছন্দ, সবার জিনিস পছন্দ, আমরা মিলাইতে পারি না যে কারে মানে কারে ভালো করবো কারে খারাপ করবো, সকলেই ভালো করছে। কিন্তু বাস্তবতার খাতিরে তো মানে যে কোনো একজনকে সামনে আমাদের আনতে হয়, মানে যেখানে পুরস্কার আছে দুইটা আইটেম, এটা বড় ছোট আছে, একটা আইটেম তো আমাদের দিতে হবে বড় একজনকে। কিন্তু সেই দৃষ্টিতে আমাদের একটা দলকে বাছাই করতে হয়। কিন্তু এর জন্য মন খারাপের কিছুই নেই। এটা আমরাই, আমাদের ছাত্রই তোমরা, আর আমাদের দ্বারাতেই তোমরা এটা শিখতেছ, তোমাদের চেষ্টা আছে, আমাদের সহযোগিতা আছে, যার কারণে এগুলা মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নাই।
এটা যে তোমরা শিখতেছো এটা হলো বড় কিছু। এটা যে তোমরা শিখে বিশ্বকে দেখাইতে পারবা, এটা হলো সবচেয়ে বড় কিছু। এখানে পুরস্কার পাওয়া না পাওয়া এটা কোনো ব্যাপার না, এটা যেন মন খারাপের কিছুই না। আর এই যারা আমাদের শিক্ষক আছে, এক একজন এক এক দায়িত্বে ছিল, এক একজন এক এক ক্লাসের দায়িত্ব ছিল। আমি তাদেরকেও বলবো যে আপনাদের ভিতরে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব এবং মন খারাপের কোনো বিষয় যেন কোনো উত্থাপন না হয়। তার কারণ এটা তো আমরাই করছি, আমাদের উদ্যোগে হয়েছে, ছাত্রছাত্রীদের তাদের উদ্যোগে হয়েছে, আমাদের সহযোগিতা হয়েছে, আমরা সম্মিলিত এটা করছি। কাজে মানে একজনকে একটা পুরস্কার বড় দিলে মানে অন্য শিক্ষক বা ছাত্রছাত্রী মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ আমি দেখি না। কাজে দয়া করে কারো ভিতরে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না হয়, এটা সকলে খেয়াল রাখতে হবে। কেন আরো কোনো বিষয় আছে নাকি?
হ্যাঁ, মোবাইল।